এই যার টিকিট না সে চলে যান। যার 1 নম্বর গাড়ির টিকিট আছে, শুধুমাত্র 1 নম্বর গাড়ির টিকিট, সে গেট দিয়ে প্রবেশ করুন, আর বাকি সব লোক চলে যান।
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে পুলিশের সদস্যরা এখানে যারা মাঠের বাহিরে অর্থাৎ স্টেডিয়ামের প্রধান ফটকে যারা অবস্থান করছেন, দর্শক তাদেরকে আসলে পুলিশ সদস্যরা সরিয়ে দিচ্ছেন যেন এখানে ভিড় না করে, সেজন্য মূলত পুলিশ সদস্যরা এখানে নিরাপত্তার দায়িত্বে কাজ করে যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক দর্শক আসলে বিভিন্ন স্থান থেকে এসেছেন, দেশের দূর দূরান্ত থেকে তারা এসে এখানে অবস্থান করছেন এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের পাশাপাশি এখানে দায়িত্বরত যারা রয়েছে তারা কিন্তু কাজ করছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বহুল প্রতীক্ষিত এই যে ম্যাচ, সেই ম্যাচটিকে ঘিরে মূলত দর্শকের মাঝে টানা উত্তেজনা কিন্তু বিরাজ করছে। ভেতর থেকে আমরা দেখতে পাচ্ছি খেলার মাঠ থেকে ভেতর থেকে হাতাতালি দর্শকের স্লোগান কিন্তু ভেসে আসছে। দর্শকেরা ভেতর থেকে আসলে স্লোগান দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি ভেতরে খেলার মাঠ থেকে হাতাতালি সহ বিভিন্ন শব্দ কিন্তু আসলে ভেসে আসছে। তার বাইরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শকের ভিড় রয়েছে রাজধানীর গুলিস্তানের স্টেডিয়ামের যে সামনের স্থানটি রয়েছে সেই স্থানে। দৈনিক ইত্তেফাকে আপনারা দেখছেন দর্শকের ভিড়, ইতিমধ্যেই গুলিস্তানের স্টেডিয়ামের ঠিক সামনে তারা অবস্থান করছেন। তারা সকলে আসলে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন, তবে তাদের ভেতর অনেকেরই আসলে টিকিট নেই বা তারা তার টিকিটের যে নিয়ম সেই নিয়মটি আসলে তারা অনেকে জানেন না, সেজন্য মূলত তারা ভেতরে প্রবেশ করতে পারছে না। দর্শকের ভিড়ের মাঝে আপনাদেরকে একটি খবর জানতে চাই, কিছুক্ষণ পর অর্থাৎ 20 থেকে 30 মিনিট পরে অনুষ্ঠিত হবে খেলা, যে খেলাটি ভারত এবং বাংলাদেশের দুই দেশের মধ্যে খেলা এবং যে ম্যাচটিকে ঘিরে মূলত দুই দেশের দর্শকের মাঝে টানা উত্তেজনা কিন্তু বিরাজ করছে। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ভারত এবং বাংলাদেশের ম্যাচ হওয়ার কারণে ইতিমধ্যেই আসলে টানা উত্তেজনা কিন্তু বিরাজ করছে। দুই দেশের দর্শকেরা তারা বিভিন্ন স্থান থেকে এসে এখানে অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের সঙ্গে
ঢুকবেন না, এই কেউ ঢুকবেন না, কেউ ঢুকবেন না, এই সব চলে যান, টাওয়ার সবাই চলে যান।
একজন মোবাইল চোরকে আসলে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আপনারা দর্শক দেখছেন, এমনটি আসলে পুলিশ সদস্যরা তারা আসলে জানিয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে মোবাইল চোর তাকে গুলিস্তান এলাকা থেকে কিছুক্ষণ আগে আসলে আটক করা হয় এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখছিলেন একজন টিকিট কালোবাজারি হিসেবে তাকে এখান থেকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং সে কিন্তু বাইরে অবস্থান করছিলেন। তার মধ্যে আসলে ফোন চুরির অভিযোগে তাকে আটক করা হয় এবং পুলিশ সদস্য তাকে এখানে আটক করে নিয়ে গিয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আসলে গেটের বাইরে দর্শকের অবস্থান সেটি রয়েছে এবং পুলিশ সদস্যরা আসলে কিছুক্ষণ পর পরে মাইকিং করছেন এবং মাইকিং করে এখানে পুলিশ সদস্যরা তাদেরকে যারা দায়িত্বরত রয়েছেন তাদেরকে সতর্ক করা হচ্ছে।
এই বেরিয়ে যান ভাই। যাদের 1 নম্বর গেটে টিকিট আছে তারা 1 নম্বর গেটে প্রবেশ করুন, আর যার টিকিট নেই সে চলে যান।
যাদের কাছে টিকিট নেই, যারা এখনো টিকিট পাননি, শুধুমাত্র তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে বারবার মাইকিং করে জানানো হচ্ছে। তারপরে এখানে দর্শকেরা তারা আসলে ভিড় জমাচ্ছেন ভেতরে প্রবেশ করার জন্য, তবে তারা ভেতরে প্রবেশ করতে পারছেন না। অনেক দর্শক তারা বাংলাদেশের পতাকা মাথায় দিয়ে তারা ঠিক গেটের সামনে তারা অবস্থান করছেন। অনেকে বাইরে থেকে স্লোগান দিচ্ছেন, হাততালি দিচ্ছেন, তারা কিন্তু এখানে অবস্থান করছেন। দর্শক, এই ছিল রাজধানীর গুলিস্তান এলাকা থেকে আজকে ভারত বনাম বাংলাদেশের মধ্যকার যে ফুটবল ম্যাচ, বহুল প্রতীক্ষিত এএফসি ম্যাচটিকে ঘিরে মূলত দর্শকের যে ভিড় সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর অনেক দর্শক আসলে না জেনে অনেকে আসলে এখানে এসে উপস্থিত হচ্ছিল, যাদের বেশিরভাগই আসলে টিকিট নেই, সেজন্য মূলত পুলিশ সদস্যরা মাইকিং করে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, তারা শৃঙ্খলা ফেরানোর জন্য এখানে কাজ করছেন। অনেক দর্শক এখানে তারা অবস্থান করছেন। দর্শক দেখতেই পাচ্ছেন দর্শকের ভিড় কিন্তু গেটের সামনে, যেখানে পুলিশ সদস্যরা কিন্তু আসলে এই যে ভিড়, সেই ভিড়টি সামলাতে পুলিশ সদস্যদেরকে বেশ বেগ পেতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দর্শকের মাঝে উত্তেজনা রয়েছে, তারা আসলে প্রবেশ করতে চাচ্ছেন না, আসলে অনেকে টিকিট পাননি, তারপরে আসলে গেটের সামনে তারা অবস্থান করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পাশাপাশি এখানে যারা দায়িত্বরতরা রয়েছেন তারা এখানে কাজ করে যাচ্ছেন। এই যে নিরাপত্তা বলে এখানে সৃষ্টি করছেন তারা, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শকের সঙ্গে বাকবিতণ্ডা।
এটা কয় নম্বর ভাই? কোন পাশে? হ্যাঁ,
খেলা দেখতে আসলে আসলে কি অনুভূতি,
আর অনুভূতি ভাই ঢুকতেই পারলাম না। ভিআইপি টিকিট নিয়ে আনা দৌড়াইতেছে, এই গেট ওই গেট এই গেট ওই গেট।
কেন আসলে ভোগান্তি,
ভোগান্তি তো পুরো ভোগান্তি।
কি কারণে ভোগান্তি,
এই যে ম্যানেজমেন্টের সমস্যা এখানে,
কি বলছে তারা?
ওরা বলতেছে একবার ওই গেটে যান, একবার এই গেটে যান, একবার ওই গেটে যান। আমার হলো ভিআইপি টিকিট, টিকিট হলো ভিআইপি। এখন মতো মতো ঘুরতেছি আমরা ভাই। এখন নির্দিষ্ট কোনো জায়গায় দেখাইতেছে না। একজন বলতেছে এখানে যান, ওইখানে গেলাম, ওইখান থেকে বলতেছে এখানে, এখানে আসলাম, এখান থেকে বলতেছে ওই পাশে যান। কোন পাশে যাবো এখন?
একজন দর্শক ক্ষোভ প্রকাশ করছিলেন, তিনি দীর্ঘক্ষণ ধরে এখানে অবস্থান করছিলেন, তবে তিনি আসলে প্রবেশ করতে পারছেন না, সেজন্য আসলে তিনি ক্ষোভ প্রকাশ করছেন এবং তিনি ম্যানেজমেন্টকে দায়ী করছেন। এই যে তার এই যে দুর্বলতা ম্যানেজমেন্টের, সেটি আসলে তিনি তুলে ধরছিলেন এবং তিনি আসলে বলছিলেন যে তার টিকিটটি ভিআইপি হলেও তিনি আসলে ভেতরে প্রবেশ করতে পারেননি। এমন আসলে বেশ কয়েকজন দর্শক যারা খেলা দেখতে এসেছেন বিভিন্ন স্থান থেকে, তারা আসলে গেটের সামনে তারা অবস্থান করছে। অর্থাৎ ভারতের বিরুদ্ধে বা ভারতের প্রতিপক্ষে বাংলাদেশের যে আজকের এই ম্যাচ, সেই ম্যাচটি দেখতে মূলত দর্শকের মাঝে উত্তেজনা কিন্তু রয়েছে। শুধু ভারত বাংলাদেশ ম্যাচ হওয়ার কারণে অনেক দর্শক দূর দূরান্ত থেকে এসেছেন, দেশের বিভিন্ন স্থান থেকে দর্শকেরা এসে উপস্থিত হয়েছেন তারা ভেতরে প্রবেশ করে খেলা দেখার জন্য। তবে অনেকের কাছে আসলে টিকিট না থাকায় তাদেরকে ফিরে যেতে হচ্ছে। এই যে প্রবেশদ্বারটি রয়েছে, সেই প্রবেশদ্বারের সামনে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা শৃঙ্খলা ফেরানোর জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন এবং দর্শকের ভিড়ও কিন্তু এখানে রয়েছে। পুলিশ পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ডিবির সদস্যরা এখানে একত্রে যৌথভাবে তারা কাজ করে যাচ্ছেন। এখানে পুলিশ সদস্য তারা আসলে মাইকিং করছেন, যাদের আসলে টিকিট নেই তাদেরকে সরে যাওয়ার জন্য পুলিশ সদস্যরা এখানে মাইকিং করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর পরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে আসলে প্রবেশ করছেন, সেটি আপনারা দেখছেন। এখানে পুলিশ সদস্যরাও নিরাপত্তার দায়িত্বে এখানে কাজ করে যাচ্ছেন, যে কোনো প্রকার অপ্রীতিকর পরিবেশ যেন এখানে সৃষ্টি করতে না হতে না পারে সেজন্য মূলত পুলিশের সদস্যরা তারা এই গেটের সামনে তারা অবস্থান নিয়েছেন, যেমনটি আপনারা দেখছেন। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের যে পর্বটি ছিল সেই পর্ব আনুষ্ঠানিকতা থেকে ইতিমধ্যে আসলে আপনাদেরকে জানিয়ে রাখতেছি, ইতিমধ্যে আসলে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ভারত দুইটি দেশে বাদ পড়েছে এবং তার পরেও আসলে একটি আনুষ্ঠানিকতা হিসেবে আজকে এই ম্যাচ এবং সেই ম্যাচটিকে ঘিরে মূলত দর্শকের ভিড় আমরা দেখতে পাচ্ছি। দর্শকেরা ভিড় করছেন স্টেডিয়ামের প্রবেশ করার জন্য, তবে তারা আসলে প্রবেশ করতে পারেননি। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের যে খেলা, যেটি রাজধানী ঢাকার গুলিস্তানের স্টেডিয়াম যেটি রয়েছে ফুটবল স্টেডিয়াম, সেই ফুটবল স্টেডিয়ামে কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে এই খেলা। যে খেলাকে ঘিরে ভারত বাংলাদেশের যে খেলা, এই খেলাকে ঘিরে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকেরা তারা ভিড় করেছে। অনেক দর্শক তারা টিকিট না পেয়ে গেটের সামনে যে প্রবেশদ্বার রয়েছে সেখানে অনেকে অবস্থান করছেন। বহুল প্রতীক্ষিত ভারত বাংলাদেশের যে ম্যাচ, সেই ম্যাচটি দেখতে মূলত দর্শকেরা তারা এখানে এসে উপস্থিত হয়েছে এবং এই ম্যাচকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু তাদের কঠোর নিরাপত্তা বলয় সৃষ্টি করে রেখেছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের সঙ্গে যুক্ত হয়েছেন এখানে যারা ভলান্টিয়ার রয়েছে বা যারা এখানে কাজ করছেন এই ম্যাচকে নিরাপত্তা দিতে তারাও এখানে রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরপরই এখানে যারা দায়িত্বরত তারা কিন্তু প্রবেশ করছে এবং তাদের নিরাপত্তা দেওয়ার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এবং এই ভারত বাংলাদেশের যে বহু প্রতীক্ষিত একটি ম্যাচ, এই ম্যাচটিকে ঘিরে মূলত তীব্র উত্তেজনা দর্শকের মাঝে এবং ভারত বাংলাদেশের ম্যাচ হওয়ার ফলে দর্শকের ভিড় কিন্তু এখানে রয়েছে। অনেকেই শুধুমাত্র ভারত বাংলাদেশের ম্যাচ হওয়ার কারণে অনেকে আসলে প্রবেশ না করলেও তারা এখানে সামনে অবস্থান করছেন। যদিও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আনুষ্ঠানিকভাবে ইতিমধ্যেই কিন্তু আসলে বিদায় নিয়েছে ভারত এবং বাংলাদেশ দুই দেশই। তারপরেও এই যে দর্শকের মাঝে যে উত্তেজনা, আনুষ্ঠানিকতা, যে আনুষ্ঠানিকতাকে ঘিরে মূলত আজকের এই ম্যাচ এবং এই ম্যাচটিকে দেখতে মূলত ভারত এবং বাংলাদেশ উভয় দেশের দর্শকেরা কিন্তু তাদের মাঝে টানা উত্তেজনা কিন্তু বিরাজ করছে। আপনারা দর্শক দেখতেই পাচ্ছেন রাজধানীর গুলিস্তান এলাকা থেকে গুলিস্তানে খেলাপ্রেমী যারা মানুষজন রয়েছেন তাদের ভিড় কিন্তু রয়েছে। গুলিস্তানের স্টেডিয়ামের যে প্রবেশদ্বার রয়েছে ঠিক সেই প্রবেশদ্বারের সামনে আমরা দেখতে পাচ্ছি দর্শকদের ভিড় কিন্তু রয়েছে এবং সেই ভিড়টি শুধুমাত্র খেলাপ্রেমী যে দর্শক তাদের ভিড়, অনেকে আসলে টিকিট পাননি, টিকিট না পেয়েও তারা এখানে অবস্থান করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কঠোর নিরাপত্তা বলয় এখানে সৃষ্টি করে রেখেছেন। এই যে খেলা ভারত এবং বাংলাদেশের মধ্যকার এএফসি যে ম্যাচ, এএফসি এশিয়ান কাপের যে ম্যাচটি, সেই ম্যাচটিকে ঘিরেই মূলত এই কঠোর নিরাপত্তা বলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা সৃষ্টি করে রেখেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন রাজধানীর গুলিস্তান এলাকায় যে স্টেডিয়ামটি রয়েছে সেই স্টেডিয়ামে কিছুক্ষণ পরেই খেলাটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজ রাত 8টা নাগাদ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, আর মাত্র 30 মিনিট সময় বাকি আছে। তার মধ্যে আসলে এই ম্যাচটিকে ঘিরে দর্শকের ভিড় কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দর্শকের মাঝেও যে উৎসবের আমেজ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।